দেখতে পাচ্ছেন আপনারা বড় সাইজের হলা চিংড়ি মাছ এইমাত্র তুলাতুলি ঘাটে আসে দেখলাম। তো তারই পাশাপাশি দেখলাম অনেক আইড় মাছ। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো নিচ্ছে ওনারা। এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেছে। মাছগুলো এখন গ্রাম অঞ্চলে নিয়ে বিক্রি করবে পাইকাররা। দেখতে পাচ্ছেন তারই পাশাপাশি বড় সাইজের আইড় মাছ দেখতে পাচ্ছেন সবগুলো উঠাচ্ছে। এই চিংড়ি মাছ উঠিয়ে ফেললো। দেখতে পাচ্ছেন সবগুলো ভোলা মেঘনা নদীর মাছ। এখানে আইড় মাছ রয়েছে, তারপরে পোয়া মাছ, তারপর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অনেক বড় বড় চিংড়ি মাছ। তো আপনাদেরকে একটু চিংড়ি মাছ দেখাই। যে দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি মাছগুলো অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ, সবগুলো হলা চিংড়ি মাছ। নদীতে এত বড় চিংড়ি মাছ কিভাবে ধরলো জেলেরা? জেলেদের ভালো টেকনিক জানা আছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের।